বন্ধুরা, সকাল সকাল যদি থাকে এরকম এক কাপ চা, সারা দিনের এনার্জি বেড়ে যায়। আজ খুব ইউনিকভাবে আমি একটি চায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে চা বানানোর রেসিপি এক নজরে দেখে নিয়ে যাক। এখানে দেখুন আমি তিন কাপ দুধ দিয়ে দিয়েছি, আপনাদের যেরকম লাগবে আপনারা সেরকম দিবেন। তারপরে দিয়ে দিতে হবে গ্রেট করা আদা, দুটো এলাচ। দেখুন লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট। দু তিন থেকে তিন মিনিট ফোটানোর পর দিয়ে দিতে হবে দু চামচ চিনি। আপনারা যদি চিনি খেতে অপছন্দ করেন আপনারা নাও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর চায়ে চাটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে নেড়ে নেড়ে, নাহলে চা জলসা লাগবে। দেখুন দুধের সাথে চিনিটা ভালোভাবে ফুটে উঠেছে আর আদার ফ্লেভারটাও দুধের সাথে ঢুকে গেছে। এরপর দিয়ে দিতে হবে পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে চায়ের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। দিয়ে দেবো পুদিনা পাতা। তারপরে আরও একটুখানি ফুটিয়ে নিতে হবে। এর সাথে দেখুন দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ, এক চামচ গুঁড়ো দুধ। ওই দুধটা তুলে ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো চায়ের সাথে। তারপরে দেখুন খুব ভালোভাবে ফুটে এসছে। এরপরে দিয়ে দিতে হবে চায়ের পাতা। দেখুন চা রেডি। ছেঁকে গরম গরম পরিবেশন করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। Thanks for watching.